Hey hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। আজকে আমি রিজনের প্লেয়ারদের দেখাবো জোন পুশার কীরকম হয়, এবং আমি একটা আজকে প্রথম ম্যাচ এবার জোন পুশ করে দিব। আর রিজনের প্লেয়ারের আইডিটা দেখো ভাই রে ভাই, রিজন 57-তে আছে, মানে কালেকশন ভরপুর আছে ভাই এই আইডিতে। এরকম আইডিতে আজকে আমি মানে জোন পুশ করে দিব। আর লাস্টে তোমরা দেখতে পারবা আমার এমন গালি দিচ্ছে, মানে সরাসরি ভয়েস রেকর্ড সহ দেখাবো তোমাদেরকে, এত পরিমাণে আমার গালি দিছে। আমি কিন্তু আমার নেটও কিন্তু খারাপ ছিল, আমি ইচ্ছা করে ওদেরকে মাইনাসটা খাওয়াইছি, তোমরা কিছু মনে করো না, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আমাদের কিন্তু ফার্স্ট ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে যায়, আর স্টার্ট হয়ে যাওয়া মাত্রই আমরা দেখো ভাই রে ভাই কীরকম লাগতাছে রিজনের ট্যাগগুলা, অনেক মারাত্মক, মানে কি বলবো কিছু বলার নাই। আর আমি কিন্তু একটু সাউন্ডটা বাড়াই নিলাম। আর দেখো ভাই রে ভাই কীরকমটা, মানে এত পরিমাণে প্রো প্রো ভাইব দেয় রিজনের ট্যাগগুলা, অনেক ভালো লাগে। তোমাদেরকে ভালো লাগে নাকি সেটা একটু কমেন্টে জানিও তো, আমার কিন্তু অনেক ভালো লাগে। তো ফার্স্ট ম্যাচে এই যে কালার ম্যাপে এখানে নেমে যাচ্ছি, আমি কিন্তু ভিডিও ফার্স্ট মোমেন্ট করে দিছি, কেননা তোমরা বোরিং হয়ে যাবা তার জন্য। আর এখানে নামার পর আমি কিন্তু গাড়িও পেয়ে যাই। আমি ভাবছিলাম গাড়ি না পেলে ওইখানে রাশ করতে যাবো, কিন্তু গাড়ি তো পেয়ে গেছি। আর এখানে কিন্তু আমি গাড়ি শুধু বাজে দিতেছিলাম, মানে এত পরিমাণে আমি তো গাড়ি তো চালাতে পারি না, এই প্লেয়ারগুলো যেভাবে গাড়ি তো চালায়, জোন পুষারাতে কীভাবে জোন পুশ দেয় আমি নিজেও জানি না, এত পরিমাণে হার্ড লবির জোন পুশ কীভাবে দেয়। কালকে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা কিন্তু মানে এত পরিমাণে আমাকে যে জোন পুশ দিয়ে দিছে ভাইটা, মানে একটা প্লেয়ারের বন্ধু, ওই ভাই যে এত পরিমাণে ভালো জোন পুশ দেয় বিশ্বাস করবা না। আর এখানে একটা টোকেন টাচ করিয়া দেখি একটা এনিমি নামতেছে, ভাবলাম ওর উপর রাশ করবো, তখনই আমার গাড়িটা ফাটাই দেয়। আমার টিমমেটরা বলতে গেছি আর আমার কিন্তু সরাসরি ওয়ান ট্যাপ মাইরা দিছে। তো সমস্যা নাই, আমি কিন্তু মাইনাসই খাওয়াইতে যাচ্ছি, ওরা যখনই মরবো তখনই আমি কিন্তু মাইনাসটা খাওয়াই দেবো। আর তখন তখন বলতে বলতে আমাদের কিন্তু রিহ্যাব দিয়ে দিছে। রিহ্যাব দেওয়ার পর আমি কিন্তু এখানে নেমে যাইতেছি। আর এখানে নামার পর একটা আমার টিমমেটের মানে এত পরিমাণে একটা ফানি ফানি মোমেন্ট দেখতে পারবা, ভিডিও ভয়েস রেকর্ডার মানে একবার ভয়েস রেকর্ডার শুদ্ধ দিয়ে দিব, দেখো তোমরা একটু ওয়েট করো। আর এখানে কিন্তু আমি লুট করার জন্য আসছি, কিন্তু লুট পাইতেছি না।
চুপচাপ বসে থাক এখানে।
তারপরে সামনে একটা এনিমির গাড়ি দেখতে পাই, আর আমার টিমমেটরা কি বলে সেটাই শোনো,
ওই গাড়িটা নাও, গাড়িটা নাও, গাড়িটা নাও, গাড়িটা নাও, ওই গাড়িটা নাও না বাবা। নিয়ে নাও, নিয়ে নাও, পাঁচটা নাও, চলো চলো। থাকবে না, কি করবো করবো পিছনে। সাবাস। আরে ভাই বাজাইস না।
একবারে মারাত্মক।
সাবাস সাবাস।
আমার টিমমেটের কথা কিন্তু আমি শুনছি, একবারও কিন্তু আমি গাড়িটা বাজাই নাই। দেখো একবারও কিন্তু বাজাইতে পারি নাই, মানে কি বলবো কিছু বলার নাই। একবারও কিন্তু আমি গাড়িটা বাজাই নাই, তোমরা কিছু দেখো নাই, আমিও কিছু দেখি নাই, আমার টিমমেট তো দেখে নাই। আর দেখো ভাই রে ভাই কীরকম করে টোকেন টাচগুলো দিতেছিলাম, দেওয়ার পর লাস্ট পর্যন্ত এসে এখানে দেখো কি করি আমি, একটা গাড়ি বাজে আর আমারে একটা ফুল ড্যামেজ দিয়ে দেয়। আমি কিন্তু একটা মেডি খাইনি, আর মেডি খাওয়ার পরে দেখো আমার সাথে কি হয়। লাস্ট পর্যন্ত দেখো প্যান্টের ভিতর থেকে হাতটা বের করে একটা করে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। আর Bangladesh top 1 কিন্তু তার ভিডিওতে বলে দিছে রোড টু গ্লোরি যেই সবচেয়ে বেশি ভিডিও ভিউ আনতে পারবে তাকে কিন্তু ভিভেস দেওয়া হবে। আমিও কিন্তু ভিভেস নিতে চাচ্ছি। আর এখানে কিন্তু আমার টিমের যে গালি দেয়, এখন যদি ওইটা আমি তোমাদেরকে দেখাইতে যাইতাম তাহলে এখনই একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে যেতাম। তো সমস্যা নাই, আমি কিন্তু ফাঁকা মাঠে নেমে যাই আর এখানে মানে লুট করতে আসি আর আমার পিছন থেকে মাইরা দেয়। আর দেখো আমার টিমমেটরা কিন্তু ডেঞ্জার জন্য ফালাই। আর আমারে দেখো ভাই লাস্ট জোনে নাকি রিজনের প্লেয়ারে 2 2 কিল আর একটার খালি শুধু 9 কিল। মানে এরা কিভাবে রিজনের আইডি খেলে ভাই, এরা কিভাবে রিজন মেনটেন করবে সেটাই আমি বুঝি না যে কিভাবে খেলবে না খেলবে। উপরে এরা জুম করে কি জানি দেখতেছিল, তোমরা আবার দেখো না। আর যখন জুম করা শেষ তারপরে টোকেন চাইতেছিল, টোকেনটা দিল। আর টোকেন দেওয়ার পরে দেখো মানে বক্স কিনে বক্সই লাগাইতে পারে না এই বটলা, এই বটলা নাকি বক্স লাগাইতে পারে না। এই নুবরা খেলা পারে না, তোরা খেলায় কেন আসছিস ভাই? এই যে দেখো বক্স লাগাইতে লাগাইতে ওর টিমমেটটা মইরা যায়, আমার টিমমেটটা রিয়াব দিতে আসে আর ওরা রাশ করে আর মইরা যায়। আমার টিমমেট কারে হেডশট মাইরা দেয়। হেডশট মারার পর দেখো আমাদের বুইয়া মিস কিন্তু, তারপরে 10+ দিয়ে দিচ্ছে আমাকে টপ 2। আর দেখো আমাকে ম্যাচ শেষ হওয়ার পর কি করে, এসে ধইরা পকাত কইরা কিক মাইরা ও গাড়ি না তুমি এদেরকে বুঝাই দাও না। <clears throat> মানে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।